হাসিনার না, ওখানে একটা রিট করে দেন, একটা রিট করে দেন যে সরকার অবৈধভাবে চলছে।
না না, রিটের দরকার নেই তো আমার। উনি যাচ্ছে, রাখেন তাহলে আরেকটা কথা বলি, রাখেন 7ই অগস্ট, ঠিক আছে, 7ই অগস্ট একটা ইয়ে ডাকলো না, মিটিং ডেকে রাখেন, শেষ করতে।
আপনি সুপ্রিম কোর্টেই আছেন, মানে এটা তো হাসিনার বিচারকরা তো, আপনি রিট করে দেন একটা। রাজ্জাকি ভাই, এই টকশোতে আপনি এগুলো অনেক আলোচনা করছি, রাদার আপনি একটা রিট করেন, আমার ভাল লাগবে, আমার ভাল লাগবে,
না না, দরকার নেই, আমরা you cannot advice, আমি বলতেছি 7ই অগস্ট।
আমি এক্সপেক্ট করছি।
বলছিলেন যে জাহিদ ভাই যে একদিন মানে নির্বাচনের দিন হলো হওয়াও যা, 5-7 দিন বা 2 মাস 3 মাস আগে হওয়া গণভোট তাই একই, খুব বেশি ডিফার করে না। আরেকটি কথা বলছিলেন যে জামাত বিএনপির সঙ্গে একটি মানে নেগোসিয়েশন করতে চায় এই চাপটাপ দিয়ে, এই দুটি বিষয়ে একটা আপনার মতামত জানতে চাই।
না, আমি জাহিদ ভাইয়ের সাথে একটু বিনয়ের সাথে দ্বিমত করি, সেটা হলো এই যে দুইটা নির্বাচন মানে গণভোট যেটা আগে, যেমন জামাত চাচ্ছে বোধহয় নভেম্বরে, সে চাচ্ছে নভেম্বরে, আর আরেক গ্রুপ চাচ্ছে যে একই দিনে হবে।
নভেম্বরে, হ্যাঁ, কিন্তু বিএনপি চাচ্ছে একই দিনে।
প্রশ্ন হচ্ছে গণভোটটা আগে করে, গণভোটটার সাথে নির্বাচনের সম্পর্ক আছে কিনা সেটা হলো একটা বিষয়। গণভোটের সাথে আছে জুলাই সনদ, গণভোটের সাথে জুলাই সনদ বাস্তবায়নের কথা আছে।
আছে কিনা আপনি একটু বলেন, আছে কিনা?
তো গণভোটে যদি আমি ধরে নিলাম যে গণভোটটা টোটালটা পাশ করলো, ধরে নিলাম পজিটিভ মানে নেগেটিভ না, ধরে নিলাম যে হ্যাঁ যা আমরা যা দিছে সব ডিসেন্ট ফিসেন্ট সব বাদ দিয়ে কমপ্লিট হইলো, যে ধরে নিলাম আমি, তাহলে কি দাঁড়ায়? তাহলে কিন্তু জুলাই সনদের আলোকে নির্বাচনটা হবে।
না, আমি যতদূর জানি জুলাই সনদে উচ্চকক্ষে পিআরের কথা বলা হয়েছে।
সেটা তো আছে, সেটা তো আছেই, সেটা আছে।
আজকে যেটি গিয়েছে রাজনৈতিক দলের কাছে, সেখানে উচ্চকক্ষে পিআর রয়েছে, তার মানে উচ্চকক্ষে পিআরটা হবে যদি
না, লোয়ার, একটু বলি, লোয়ার হাউসে জুলাই সনদে পিআর নেই, সুতরাং এই নির্বাচন হতে,
নেই, কিন্তু উচ্চকক্ষে আছে।
আমি বলি না না, সেটা ঠিক আছে,
হ্যাঁ, সুতরাং এই নির্বাচন হতে সমস্যা নাই, সমস্যা নাই।
না, তাহলে আপনি উচ্চকক্ষে কিভাবে করবেন?
আমি বলি
না, আসছি, করবো, আমি ব্যাখ্যা দিতে পারি কিভাবে? হ্যাঁ,
আপনার নাম দিতে হবে না আগে,
এখন যদি না না রাখেন, এখন যদি নির্বাচন গণভোট যদি আগে হয় তাহলে ওই প্রবলেমটা হবে, আর যদি একসাথে হয় তাহলে কি হয়?
না না না, হবে না, আমি বলতে পারবো।
একসাথে হলে তো পার্লামেন্ট নির্বাচন হয়েই গেল, পার্লামেন্ট নির্বাচন তো হয়েই গেল, কিসের আলোকে হইল?
তাহলে আর ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয় না ভোটের। আচ্ছা,
না না, আলোচনা। আচ্ছা, আমি একটা জিনিস প্রশ্ন করে রাখি ভাই, মানে জুলাই সনদের একটা জিনিস বলেন তো, যেটা ওই নির্বাচনের দিন হওয়াতে পার্লামেন্ট নির্বাচনে ইনক্লুড করা গেল না।
না, কোনটা?
জুলাই সনদের কোন জিনিসটার জন্য সংসদ নির্বাচনটা, মানে এখন যে চেহারায় আছে সেই চেহারায় কোন জিনিসটা সংসদ নির্বাচনকে প্রভাবিত করবে?
হ্যাঁ, না, এটার ভিতর তো অনেকগুলো বিষয় আছে।
না না, আমি জানি, আমি বিষয়গুলো পড়েছি, আপনিও পড়েছেন, আমাকে একটু বলেন যে এই বিষয়টা আগে সুরাহা হতে হবে, না হলে নির্বাচনটা ভিন্ন হবে, আমাকে একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, না না, যেমন নোট অফ ডিসেন্ট দিচ্ছে যেগুলা কথা, যেমন ধরেন নোট অফ ডিসেন্ট,
রাজ্জাকি ভাই, এখানে আমি একটু পরিষ্কার
না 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 না,
হ্যাঁ বলেন,
করি, তাহলে মনে হয় আলোচনাটা সহজ হবে। সেটা হচ্ছে যে জুলাই সনদের ভোট আগে হওয়া বা গণভোটের বিষয়টা আগে হওয়া পরে মানে একই দিনে হওয়া, এই আলোচনাটা খুবই পলিটিক্যাল। এই কারণে বলছি পলিটিক্যাল যে এই জুলাই সনদের গণভোটে আপনি যেটা বলছেন, ধরে নিলাম আমরা হ্যাঁ ভোট জয়ী হলো, সেটাও কিন্তু এই জন্যই হ্যাঁ ভোট জয়ী হচ্ছে যে আগামী সংসদ এই জিনিসগুলি বাস্তবায়ন
সেটা
হ্যাঁ,
সুতরাং এমন কোনো বাস্তবতা আমাদের সামনে আসছে না যে আমরা যদি এখন থেকে জাতীয় ভোটের আরো 3 মাস আগেও হ্যাঁ ভোটে পাশ করে রাখি, আনটিল আনলেস একটা পার্লামেন্ট ফর্ম হচ্ছে, ততদিন পর্যন্ত এই পাশ করে রাখা দিয়ে কিছুই হবে না, শুধু ফ্রিজ করে রাখা যাবে। পার্লামেন্টই এটাকে যাবতীয় কার্যকারিতার জায়গায় নিয়ে যাবে।
আসলে ম্যান্ডেটটা হচ্ছে পার্লামেন্ট এটা করবে
না না, গণভোট হওয়ার পর তো পার্লামেন্ট মেন,
না, পার্লামেন্টেই হবে,
নো নো নো,
তাই বলা হচ্ছে না, না, তাই বলা
না না পার্লামেন্টেই
গণভোট সবার
হচ্ছে
হবে,
ঊর্ধ্বে।
গণভোটটা নো নো নো
না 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 না
আপনি
নো
না না
গণভোট, আমি বলি গণভোট সংবিধানের ঊর্ধ্বে,
নো না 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 না,
না না
গণভোট পার্লামেন্টের ঊর্ধ্বে।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই, আমি একমত আপনার সঙ্গে।
গণভোট হওয়ার পর আপনি সংসদে নিতে পারবেন না যে সংসদ অ্যাপ্রুভাল দিবে।
না।
রাজ্জাকি ভাই, আপনার সঙ্গে একমত হয়ে বলছি, যখন বলা হচ্ছে গণভোটটা কেন হচ্ছে, গণভোটের তো একটা কারণ আছে।
হ্যাঁ, হুম
আমাদের অতীতে 3টা গণভোটের এক্সাম্পল, 3টা 3 কারণে, তাই না?
হুম
সো এই গণভোটটা হচ্ছেই এই কারণে যে জুলাই সনদটা আগামী সংসদ বাস্তবায়ন করবে, সেজন্য নাগরিক ম্যান্ডেট দিচ্ছে।
হুম হুম।
বুঝতে পারছেন আমার কথাটা? সেই জন্যই গণভোটটা হচ্ছে।
না, এখানে কিন্তু আরেকটা দাবি আছে, এই গণভোট হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং তার আলোকে নির্বাচন হবে,
না,
আচ্ছা আমি আচ্ছা আলোকে না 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 আলোকে না, রাজ্জাক ভাই আমি একটু জানতে চাই, আপনি আমাকে একটু বলেন, নির্বাচনের দিন হলো মানে হ্যাঁ ভোট ধরে নিলাম, বা আগেও হ্যাঁ ভোট হলো, আগে হ্যাঁ ভোট হলে, আগে হ্যাঁ ভোট হলে এই জাতীয় নির্বাচনে কি পরিবর্তনটা হবে বলেন তো?
এই দাবিটা আছে তো। এইবার আসেন, আচ্ছা ঠিক আছে, তাইলে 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 আগে বলেন নির্বাচনটা হবে কিভাবে?
না সেটা অন্য আলোচনা আমার। না না রাজ্জাক ভাই আমাকে এই প্রশ্নটার জবাব, আমি আপনাকে
আলোচনা না, আলোচনা করলে আপনি একই দিনে যদি নির্বাচন করেন, আপনি নির্বাচনটা হচ্ছে কোন আলোকে, কোন আইনে, কোন বিধানে?
আপনি আমাকে
নির্বাচন আরপিও দিয়ে হবে,
আপনি আমাকে সিম্পলি
না না, নির্বাচনটা হচ্ছে কোন বাধ্য, সংবিধান মোতাবেক হইতে হবে না নির্বাচনটা?
আরপিওতে যেভাবে আছে সেভাবেই হবে। মানে সবকিছুতে যে সংবিধানকে আপনার টেনে নিয়ে আসতে হবে এই বাস্তবতা না, এই কারণে আপনি যে জায়গাটা যেতে চাচ্ছেন যে
হ্যাঁ, সংবিধান ছাড়া নির্বাচন হবে
না
সংবিধান এক্সিস্ট করছে
কেমনে?
হবে হবে। এবং
এখন, এটা তো
আরে ভাই, সংবিধান ছাড়া নির্বাচন হয় কিভাবে?
রাজ্জাক ভাই এই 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 ডিবেট আমরা আগেও একদিন করেছি, সংবিধানের বাইরের কাজ করে
আমি তো বুঝলাম না। তাহলে তো সংবিধান লাগে না।
পরে র্যাটিফাই করার হিস্ট্রি বাংলাদেশে না সারা পৃথিবীতে আছে।
আরে আছে তো, রাখেন রাখেন রাখেন, আছে, কিন্তু আপনি সংবিধান পার্লামেন্ট তো পৌঁছাবেন কিভাবে?
This is what constitution is.
আপনাকে টেনে নিবে কিভাবে?
পার্লামেন্ট নির্বাচন হবে বলছি তো, আমি না বিধান থাকতে হবে না, হবে না, হবে না।
কিভাবে? আরে কোন একটা এক্সিস্টিং বিধান থাকতে হবে তো। ওমা, তাহলে কি সংবিধান নাই?
আমি আপনাকে একদিন প্রশ্ন, না আমি আপনাকে একদিন প্রশ্ন করেছিলাম, আপনাকে আমি একদিন প্রশ্ন করেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন কিভাবে বাংলাদেশের উপরাষ্ট্রপতি হয়েছে, আবার কিভাবে প্রধান বিচারপতি গেছে, সংবিধানে কোথায় লেখা ছিল, কোথায় লেখা ছিল,
না না, সংবিধান নাই, রাখেন এখন। হ্যাঁ, আমি বলতেছি আপনাকে, আর আমি বলি, আপনি শাহাবুদ্দিনটা বললেন তো, বলতেছি শুনেন, তখন কি সিস্টেম ছিল?
কোথায় লেখা ছিল আমাকে একটু বলেন, বলেন।
বিচারপতি শাহাবুদ্দিন যখন টেক ওভার করছে, রাষ্ট্রপতি শাসিত ছিল। রাষ্ট্রপতি শাসিততে মওদুদ আহমেদকে সরাইয়ে তাকে বানাইছে।
হ্যাঁ সেটা বলিনি, আপনি প্রধান বিচারপতিকে কিভাবে উপরাষ্ট্রপতি বানান, সিটিং প্রধান বিচারপতিকে কোথায় লেখা ছিল?
বলতেছি তো, বলতেছি তো, শেষ করতে দেন।
জি বলেন।
তাকে শাহাবুদ্দিন সাহেব আইনে বানাইলো উপরাষ্ট্রপতি।
জি
তারপরে
উনি রিজাইন করেন নাই পদে
আর শেষ করতে দেন না, এগুলো সব সাংবিধানিক, এই যেটা হচ্ছে।
না? আপনি প্রধান বিচারপতিকে উপরাষ্ট্রপতি কিভাবে বানান, একটা সিটিং প্রধান বিচারপতিকে কিভাবে সাংবিধানিক, আপনি সেটা বলেন।
আরে শেষ করতে দেন, আমি বইলে নেই না।
আপনি আমাকে আপনি সাংবিধানিক বলছেন, ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করতে হবে তো, আমি ব্যাখ্যা চেয়েছি।
তারপরে ওহো, আমি বলতেছি তো, তাকে ভাইস প্রেসিডেন্ট বানানো হইলো, তারপরে তার কাছে দায়িত্ব হ্যান্ড ওভার করলো।
অসাংবিধানিক কোনটুক জানেন? সে যে বিচারপতি পদ থেকে আসছে আবার সেখানে ফেরত যাবে।
তাহলে তার মানে অসাংবিধানিক একটু হয়েছে তো,
রাখেন রাখেন, আমি বলতেছি শেষ করি।
এটা জন্য একাদশ সংশোধনী করে আপনি পরে করছেন তো।
ওইটুকের সাথে নির্বাচনী যে প্রক্রিয়াটা গেল সংবিধান মোতাবেক, ওইখানে কোনো ব্যত্যয় হয় নাই।
শোনেন,
মানে সংবিধানে তো ব্যর্থ হয়েছে।
রাখেন রাখেন রাখেন,
আপনার
আগে হয়েছে তো, হ্যাঁ হয়েছে তো।
আমি বলি পাওয়ার ট্রান্সফারের বা নির্বাচনটার সাথে ব্যত্যয় হয় নাই, শুধু ব্যত্যয় হয়েছে ওইটুক, সেটা তিন দলীয় জোটের তারা মেনে নিছে।
এবং আপনি
আপনি
তিন দলীয় জোটকে এই ম্যান্ডেট কে দিছে মেনে নেওয়া?
রাখেন, ওই যে মেনে নেওয়া, জনগণ মেনে নিলে হবে সেটি।
রাইট, সো ওটাই তো বাস্তবতা।
আরে ভাই, জনগণ তো মেনে নিচ্ছে না। আজকে যেখানে আমরা দাঁড়াইছি সেটা তো মেনে নিচ্ছি না।
মানে এটা আমরা কিভাবে ডিসাইড করতেছি
হ্যাঁ, এখন আসেন, না না, আপনি যে ইয়ে পার্লামেন্টের,
সেই ডিসাইডটা গণভোটের মাধ্যমে করা যায় কিনা
হ্যাঁ হ্যাঁ সেটা আসতে পারেন।
শোনেন, বিষয় হচ্ছে আমি বলি,
আমি বলি, না না, আমি বলি,
এবং সঙ্গে আমার প্রশ্ন, আমি আপনার কাছে প্রশ্ন করিনি
ভাই, আমি ছোট্ট একটু বলি, আমরা নির্বাচনে কি অসংবিধানে কি হয়েছে জানেন? আমাদের যখন একটা সংবিধান ডিসলভ হয়ে গেছে তার 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, এটা হলো সাংবিধানিক নিয়ম।
হ্যাঁ,
সো আপনি
কেন এই সংবিধান তখন ছিল, তখন তো সংবিধানটা তো ছিলই না, এটা 106 দিয়ে পরে হলো
ছিল আমাদের সংবিধান বলবৎ না,
না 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 না, যেটা আছে এক্সিস্টিং, যেটা নিয়ে কথা
এই সরকার,
আমাদের এক্সিস্টিং সংবিধানটা আছে,
হচ্ছে, 3 মাস পরে,
যেটা বিধান যেটা আছে সেটা,
সো নির্বাচন হওয়ার
3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা।
যেটা আছে সেটা একদম।
কথা ছিল। আমরা যেটা ভুল মানে সংবিধান ভাঙলাম সেটা হচ্ছে নেক্সট যে নির্বাচনটা হবে, ধরেন একদম সিস্টেম মতো আরপিওর ভিত্তি করে নির্বাচন কমিশন নির্বাচনটা করে ফেলবে, তাহলে আমরা সংবিধান ভাঙলাম কি 3 মাসের মধ্যে নির্বাচন হয় নাই, সেটা এত মাসের মধ্যে হয়েছে। সো এটার একটা হয়েছে বিচারপতি শাহাবুদ্দিনের যে সংবিধান ভাঙলাম, আমরা একাদশ সংশোধনী করে এটাকে আছে, প্লিজ আমি শেষ করি না, প্রক্রিয়ার প্রশ্নটা তো আমি সংবিধান ভাঙার প্রশ্ন বলছি, আপনি কিন্তু এটা মানে এটা কুতর্ক হচ্ছে।
বিচারপতি শাহাবুদ্দিনের নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ভাঙে নাই। হ্যাঁ, না না, সংবিধান তো ব্যক্তির জন্য ভাঙছে, কিন্তু নির্বাচনটা যে হইল, পাওয়ার হ্যান্ডওভার যে হইল, পুরা সাংবিধানিক।
আমরা না না যে কারণে ভাঙুক না কেন, না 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 প্রশ্নই আসে না। আমাদের ডিবেটটা কোন জায়গায়? ডিবেটটা হচ্ছে আমি সংবিধান ভেঙে কিছু করতে পারি কিনা। যদি আসছি, এটা নির্বাচন হোক ব্যক্তি হোক কিছু আসে যায় না, ব্যাপার হচ্ছে আমরা সংবিধান ভাঙলাম কি আমরা 3 মাসের মধ্যে নির্বাচন করি না, এটা ভাঙছি আমরা।
সংবিধান ভেঙে পারে কিনা?
নির্বাচন যখন বেশি সময়ের মধ্যে হবে, আগামী সংসদে অবশ্যই আমাদের একটা সংশোধনীর মাধ্যমে এটা র্যাটিফাই করতে হবে।
ওহো, আপনি
র্যাটিফাই করে দেবো আমরা পরে, যে এখানে যে এই নির্বাচনটা পরে করলাম, যেরকম ওই যে বললাম বিচারপতি শাহাবুদ্দিনের ক্ষেত্রে যেমন সংবিধান ভেঙেছিলাম, ওইটা অসাংবিধানিক ছিল, আমরা ওইটা র্যাটিফাই করে নিয়েছি।
এইবার তাহলে আমি একটু কথা বলি। আমাদের যে সরকারটি এক্সিস্টিং যে সরকার, সে কি সরকার? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যতক্ষণ আছে কমপ্লিট সরকার। সে যে নির্বাচনটা দিচ্ছে কিসের আলোকে দিচ্ছে? সে তো পুরো নিয়ম, সে কি ব্যত্যয় ঘটাই দিচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার কোন সংবিধানে চলবে? ওই এক্সিস্টিং সংবিধান? নো, সে চলতেছে অন্তর্বর্তীকালীন সংবিধানে।
না
এবং অফকোর্স আমাকে বল, অলিখিত সংবিধানে আছে সে।
এটা আপনি বলছেন,
আরে
আচ্ছা আচ্ছা, আমি
মানে আপনি একটা রিট
অলিখিত
একটু
করে দেন, আপিল বিভাগ তো হাসিনার আপিল না, আপিল বিভাগ তো এখন হাসিনার না, ওখানে একটা রিট করে দেন, একটা রিট করে দেন যে সরকার অবৈধভাবে চলছে, আপনি সুপ্রিম কোর্টেই আছেন, মানে এটা তো হাসিনার বিচারকরা তো, আপনি রিট করে দেন একটা।
না না, রিটের দরকার নাই তোমার। না না, রিটের দরকার নেই তোমার। উনি যাচ্ছে, রাখেন, তাহলে আরেকটা কথা বলি, রাখেন। 7ই অগস্ট, ঠিক আছে, 7ই অগস্ট একটা ইয়ে ডাকলো না, মিটিং ডেকে রাখেন, শেষ করতে
রাজ্জাকি ভাই, এই টকশোতে আমরা এগুলো অনেক আলোচনা করছি, রাদার আপনি একটা রিড করেন, আমার ভাল লাগবে, আমার ভাল লাগবে।
না না দরকার নেই, আমি You cannot advice. আমি বলতেছি 7ই অগাস্ট যে একটা Bnp জনসভা করছিল, সেখানে বলছিল 3 মাসের মধ্যে নির্বাচন।
আমি এক্সপেক্ট করছি, অ্যাডভাইস করছি না, এক্সপেক্ট করছি।
এইটা কার কাছে চাইছিল? আমি একটা প্রশ্ন রাখলাম, এই নির্বাচনটা কার কাছে চেয়েছিল?
যখন এই ভাইদের সরকার হয়নি।
হয় নাই, সরকার আসলো 8 তারিখে ওত নিল।
ওকে, প্রশ্ন যেহেতু রাখছেন এটা তো তাদের।